ভালো গাভী তো কেউ বিক্রি করে না। তো আসসালামু আলাইকুম। অনেকেই যারা নতুন খামার শুরু করতেছেন, বিশেষ করে গাভীর খামার, তারা একটা বিষয় প্রশ্ন করেন যে ভাই ভালো গাভী তো কেউ বিক্রি করে না, তো আমরা যখন নতুন শুরু করব তখন ভালো গাভী কোথায় পাবো? এখন একটা বেসিক বা লিগ্যাল সত্য কথা যেটা, আসলে আপনার কোনো খামারই ভালো গরু বিক্রি করে না। এখন আপনি যখন খামার শুরু করবেন তখন আপনি নিজেও চান যে অবশ্যই আপনি ভালো গরু দিয়ে শুরু করতে, ভালো গরু দিয়ে করবেন। তবে এটা আসলে খুব একটা সম্ভব হয় না। অনেক সময় অ্যাক্সিডেন্টলি দেখা যাচ্ছে অনেকেই বিভিন্ন সমস্যার কারণে গরু বিক্রি করতে পারে ভালো গরু, তাছাড়া কেউ ভালোভাবে ভালো গরু বিক্রি করে না কোনো খামারি। এখন আপনি ভালো গরু যদি তৈরি করতে চান সেটার জন্য আপনার দীর্ঘ একটা সময় প্ল্যানিং করা লাগবে। বিশেষ করে আপনি যে কোনো বিজনেসে আসেন, অ্যাটলিস্ট আপনার 3 বছর ইনভেস্ট করা লাগে। 3 বছর পরে যে আপনি লাভে আসবেন বা তখন ভালো একটা যে কোনো জিনিসের 3 বছর আপনার সময় দেওয়া লাগবে ভালো গরু তৈরি করার জন্য। এখন আপনি শুরুতে যে কোনো গাভী নিতে পারেন যে কোনো মানের, পরবর্তীতে আপনি যে বকনাগুলো করবেন ওই বকনাগুলো আপনার তৈরি করে নেওয়া লাগবে, অর্থাৎ ধীরে ধীরে। সেটা আপনি চাইলেই যখনই শুরু করবেন তখনই ভালো গরু পাবেন, এটা আসলে হয় না। আপনি সাথে সাথে দেখা যাচ্ছে আপনি দুইটা গাভী কিনছেন, পাশাপাশি দুইটা ভালো মানের বকনা কিনতে পারেন। বকনা অনেকে বিক্রি করে, কারণ বকনা দীর্ঘ সময় রেডি করা লাগে, প্রায় 2 বছর পর্যন্ত লেগে যায় বাচ্চা পেতে পেতে। এই জন্য আপনারা চাইলে বকনা দিয়ে শুরু করতে পারেন এবং আপনি যখন গাভী কিনবেন তখন নিজের যে বকনা হবে এটা আপনার নিজে তৈরি করে নেওয়া লাগবে। সেটার জন্য প্রায় 3 বছর সময় দেওয়া লাগবে এবং 4 বছরে যে আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন, ভালো মানের গরু তৈরি করতে সক্ষম হবেন। তাছাড়া প্রথমের দিকে আপনি আশা করতে পারবেন না যে আপনি ভালো গরু দিয়ে শুরু করবেন। তো অবশ্যই আপনার ধৈর্য ধরা লাগবে 3 বছর বা 3 বছর বিজনেস করার মেন্টালিটি থাকা লাগবে, তাইলে আপনি গাভীর খামারে আসতে পারেন। তাছাড়া ভালো মানের গাভী দিয়ে আসলে শুরু করার সুযোগ ওইভাবে হয় না। এটা হচ্ছে বাস্তবতা যে আপনার সময় দেওয়া লাগবে। আপনি বিজনেস চাইলেই লাভ করতে পারবেন না, যে কোনো বিজনেস 3 বছর সময় দেওয়াই লাগে, অ্যাটলিস্ট শেখার জন্য বা বিজনেস গুছানোর জন্য। তো এই চিন্তাগুলো করে বিজনেসে আসতে পারেন। হুট করে আপনি প্রথমে এসেই অনেক লাভ করতে পারবেন না, 3 বছর আপনার ইনভেস্ট করাই লাগবে ভালো খামারি হতে গেলে।